আমাদের সবার বাড়িতে বাজার থেকে লঙ্কা আনে, তো সেই লঙ্কা শুকিয়ে যাচ্ছে, মানে কাঁচাগুলো খাওয়া হয়ে গেছে আর অনেকগুলো শুকিয়ে যাচ্ছে। তো এগুলো ভাবছি ফেলে না দিয়ে লঙ্কা সস বানিয়ে ফেলি। তো কিভাবে লঙ্কা সস বানাবো আপনারা দেখতে থাকুন। এখানে রসুন নিয়েছি, মানে রসুনের চারটে কোয়া নিয়েছি, আর এখানে একটা টমেটো নিয়েছি। টমেটোটা আমি কেটে চার পিস করে নিয়েছি একটা টমেটো। লঙ্কা সস রেসিপিটা আপনারা যারা দেখতে শুরু করেছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন, আর যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে যাবেন। তো এখানে আমি একটা ব্লেন্ডার নিয়েছি, আর ব্লেন্ডারে রসুনের কোয়া দিয়ে দিচ্ছি, আর শুকনো লঙ্কা, মানে লঙ্কাটা কাঁচা ছিল একটু শুকিয়ে মতো গেছে, তো ওই লঙ্কাগুলো ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি, আর টমেটোর পিস করা ওগুলো দিয়ে দিয়েছি, আর হাফ গ্লাস পানি দিয়ে দিয়েছি। তো এখন আমি ব্লেন্ডার করে নেব। তো এই তো এখানে ব্লেন্ডার করা হয়ে গেছে। তো আমি একটা চামচের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্লেন্ডারটা কতটা ঘনত্ব হয়েছে। আর এখানে একটা ছোট মতো পাত্র নিয়েছি, মানে রাউন্ড মতো। যেহেতু আমার কাছে চালুনি নেই তার জন্য আমি কিন্তু একটা নেট নিয়েছি। আমি এই নেটটা চালার কাজে ব্যবহার ব্যবহার করি। আপনারা যাদের কাছে চালুনি আছে তাদের কাছে তো খুবই ভালো। তো এখন আমি এটা মানে ছেঁকে নেব, আর লঙ্কা টমেটোর যে পিউরিটা আছে ওটা বের করে নেব। তো খুব ভালোভাবে চেপে চেপে এটাকে বের করে নিতে হবে, আর খোসা আর দানা যেগুলো আছে সেগুলো লঙ্কা মানে কাপড়ের মধ্যে থেকে বের হয়ে যাবে। তো এই তো এখানে আমার পিউরিটা রেডি হয়ে গেছে। এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা একটু গরম হয়ে গিয়েছে, আর এই পর্যায়ে লঙ্কা টমেটোর পিউরিটা দিয়ে দিলাম। তো এই রেসিপিটা আমি নিজের আইডিয়ায় আমি এই রেসিপিটা বানাচ্ছি, কারোর দেখে শেখা হয়নি। বাজার থেকে অনেক লঙ্কা সস এনে খেয়েছি। তো এখানে আমি লঙ্কার পিউরির মধ্যে কিন্তু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর খুব অল্প একটু তেঁতুলের পিউরি দিয়েছি। যেহেতু এটা সস, আর সস একটু টক টক মতো হবে, ঝাল ঝাল, লঙ্কা সস তো ঝাল ঝাল হবেই। আর এখানে আমি হাফ গ্লাস ভিনিগার দিয়ে দিয়েছি। তো এখন আমি খুব ভালোভাবে এটা নাড়বো কন্টিনিউ, যাতে করে নিচে লেগে না যায়।
আমি গ্যাসের ফ্লেম হাই দিয়ে অনবরত এটাকে নাড়তে থাকছি, আর এখানে বলক চলে এসেছে। আর নাড়তে নাড়তে এক পর্যায়ে লঙ্কার পিউরিটা ঘন হয়ে গিয়েছে। তো এই তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লঙ্কার পিউরিটা কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে। আমি কিন্তু আরও একটু ঘন করে নেব। কড়ার যে চারি সাইডটা লেগে যাচ্ছে, তো সেটা আমি খুন্তি দিয়ে ভালোভাবে ঘষে ঘষে মাঝখানে দিয়ে দিচ্ছি, যাতে করে মানে পুড়ে না যায়। তো এই তো এখানে আমার লঙ্কা সসটা রেডি হয়ে গিয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন ঘনত্বটা কত পারফেক্ট হয়েছে। তো এখন আমি মানে যে বাজার থেকে লঙ্কা সস কিনে এনেছিলাম, তো সেটা শেষ হয়ে গিয়েছিল, তো সেই বোতলে আমি ভরে নিয়েছি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে লঙ্কা সসটা। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটি লাইক দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।